নমস্কার বন্ধুরা, স্নেহাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বাড়িতে কিভাবে খুব সহজেই ভ্যানিলা কেক তৈরি করা যায়, আজ সেই রেসিপিটি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়ে নেব এক বাটি চিনি। এই চিনিটি আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নেব। এখানে আমি চিনিটি ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি একটা পাত্র নিয়ে নেব। আমি এই পাত্রের মধ্যে দুটো ডিম ফাটিয়ে ডিমের শুধু সাদা অংশটা নিয়ে নিলাম এবং কুসুমটা বাটিতে তুলে রাখলাম। এরপর সাদা অংশটা আমি একটি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমের সাদা অংশটা দশ থেকে বারো মিনিট আমি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, যতক্ষণ না সাদা অংশটি এই ফোমের আকার নিচ্ছে। কিছুক্ষণ পর হ্যান্ড ব্লেন্ডারে ফেটিয়ে নেওয়ার পর ডিমের সাদা অংশটি ফোমের আকারে এসে গেছে। এরপর আমি গুঁড়ো করে রাখা এক বাটি চিনি ওই ডিমের ফোমের সঙ্গে মিশিয়ে নেব। এরপর ভালোভাবে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে চিনির গুঁড়োটাকে ওই ফোমের সঙ্গে ভালোভাবে ফেটিয়ে নেব। প্রায় পাঁচ থেকে সাত মিনিট এইভাবে আমাদের ফেটিয়ে নিতে হবে। হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর স্ট্রেকচারটা ঠিক স্মুথ ক্রিমের মতন দেখতে লাগছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ হয়েছে। এইভাবে আমি কিছুক্ষণ ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে এরপরে আমি দেব বাটিতে তুলে রাখা ওই কুসুমগুলো। কুসুমগুলো দেওয়ার আগে একটু ফেটিয়ে নিলাম। ভালোভাবে ফেটিয়ে নিয়ে ওই ডিমের ফোমের মধ্যে কুসুমটাকে দিয়ে দিলাম। এরপর হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আবারও ডিমের ফোমটি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। যত ফেটাবেন কেক ততই নরম হবে এবং তত স্পঞ্জি হবে। হাতে সময় নিয়ে এভাবে আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ফেটানোর পর আমি এই মিক্সচারে অ্যাড করব এক চামচ পরিমাণে বেকিং পাউডার। এরপর আমি বেকিং পাউডারটি মিক্সচারের মধ্যে দিয়ে দিলাম।
ভালোভাবে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে বেকিং পাউডারটি মিক্সচারের সাথে মিশিয়ে নিলাম। তারপর কিছুক্ষণ ধরে আবারও ফেটাতে হবে। কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর আমি আবারও অ্যাড করব ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে যে কোনো এসেন্স ব্যবহার করতে পারেন। আমি ভ্যানিলা ফ্লেভারের কেক তৈরি করছি, তাই আমি ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি। এখানে আমি এক চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্সটা ওই কেকের মিক্সচারের মধ্যে দিয়ে আবারও কিছুক্ষণ সময় ধরে ফেটিয়ে নিলাম। কিছুক্ষণ ফেটানোর পর আমি এতে অ্যাড করব এক বাটি পরিমাণে সাদা তেল। সাদা তেলটা আমি কেকের মিক্সচারের মধ্যে দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পর বেশিক্ষণ ফেটানো যাবে না, হালকা হাতে ভালোভাবে আমি মিশিয়ে নেব তেলটাকে। তেলটা আমি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর স্ট্রাকচারটা ঠিক এই রকম পর্যায়ে আসবে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এভাবে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তারপর আমি অ্যাড করব এক বাটি ময়দা। অল্প অল্প করে ময়দাটা কেকের মিক্সচারের সঙ্গে মিশিয়ে নেব। প্রথমে অল্প ময়দা দিয়ে সেটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব।
তারপর বাটিতে থাকা বাকি ময়দাটা নিয়ে আমি আবারও কেকের মিক্সচারের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে এটাকে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ফেটিয়ে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। আমার প্রথমে ব্যাটারটা একটু শক্ত লেগেছে, তাই আমি এখানে দুই থেকে তিন চামচ পরিমাণে দুধ ব্যবহার করেছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দুধ ব্যবহার করতে পারেন। তারপর আবারও আমি মিশিয়ে নিলাম। প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে এটাকে আমি ফেটিয়ে নিয়েছি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে। আমি এখানে ব্যাটারটি ভালোভাবেই তৈরি করে নিয়েছি। আপনারা ব্যাটারটি দেখে ভালোভাবেই বুঝতে পারছেন। এবারে আমি পনেরো মিনিটের জন্য ব্যাটারটি একটি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য সাইডে রেখে দেব। পনেরো মিনিট পর আমি ব্যাটারটির ঢাকনা খুলে দেখছি। তারপর একটি স্প্যাচুলার সাহায্যে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর আমি একটা হার্ট শেপের মোল্ড নিয়েছি এবং তার মাপে একটা কাগজ কেটে নিয়েছি। এখানে আমি নর্মাল পেপার ইউজ করেছি, আপনারা চাইলে বাটার পেপারও ইউজ করতে পারেন। তারপর এই কেকের মোল্ডটিতে ভালোভাবে সাদা তেল ব্রাশ করে নেব। আমি এখানে তেলটা ভালোভাবে ব্রাশের সাহায্যে স্প্রেড করে নিয়ে তার উপরে কেটে রাখা কাগজটিকে দিয়ে আবারও তার উপরে আমি সাদা তেল স্প্রেড করে নিচ্ছি। ভালোভাবে আমি সাদা তেলটা স্প্রেড করে নিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন। এবারে ঢেকে রাখা ব্যাটারটি আমি ধীরে ধীরে কেকের মোল্ডটির মধ্যে ঢেলে দেব। ঢালার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে কেকের মোল্ডটির যেন হাফ অংশ পর্যন্ত ব্যাটারটি থাকে।
এর থেকে বেশি হলে কেকটা বেক করার সময় ফেটে যেতে পারে। আমি এবার একটা কাঠির মাধ্যমে কেকটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। কেকের মধ্যে যে এয়ার বাবেলগুলো আছে সেগুলো যাতে বেরিয়ে যায়। এরপর মোল্ডটাকে ভালোভাবে আমি থুপেও নেব। এভাবেও থুপে নিলে এয়ার বাবেলগুলো বেরিয়ে যায়। এখানে আমি প্রেশার কুকারটা প্রিহিট করে রেখেছিলাম আগে থেকে। তারপর আমি প্রেশার কুকারটা খুলে খুবই সাবধানের সাহায্যে কেকের মোল্ডটিকে প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দেব এবং প্রেশার কুকারের সিটি ও তার রবারটা খুলে ভালোভাবে প্রেশার কুকারটা বন্ধ করে দেব। আমি প্রেশার কুকার থেকে পাঁচ মিনিট হাই ফ্লেমে ও পনেরো মিনিট লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। এরপর দেখতেই পাচ্ছ আমাদের কেক রেডি হয়ে গেছে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কেকটা কতটা ফ্লাফি, পারফেক্ট এবং স্পঞ্জি হয়েছে। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করছো কেকটা কতটা সুন্দরভাবে কেকের মোল্ডের সাইড থেকে ছাড়িয়ে গেছে। এবারে আমি ছুরির সাহায্যে কেকের চারপাশটা ভালোভাবে ছাড়িয়ে নেব। তারপর আমি একটি প্লেটের ওপর কেকের মোলটি উল্টে দিয়ে ভালোভাবে আরেকবার নাড়িয়ে চাড়িয়ে কেকটি পাত্রে নামিয়ে নেব। কেকের উপরে লেগে থাকা পেপারটা আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেকটা একটুও পুড়ে যায়নি বা একটুও লেগে যায়নি। এরপর আমরা খুবই সাবধানে কেকের ওপরে গায়ে লেগে থাকা পেপারটি ছাড়িয়ে নেব। আমি এখানে পেপারটি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি এবং আপনারা দেখে বুঝতেই পারছেন কেকটা কতটা সুন্দর হয়েছে। এবারে এটাকে ডেকোরেশন করার জন্য আমরা পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। কেকটা এখানে পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে আমরা ডেকোরেশন করার জন্য নিয়ে নিয়েছি জেমস চকলেট বল এবং আমুলের চকলেট সিরাপ। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতন ডেকোরেশন করতে পারেন।
কেকটা ডেকোরেশন করার আগে আমি এখানে কতগুলি পেপার নিয়েছি, যেগুলো আমি কেকের চারপাশে কেকের নিচে রেখে দেব, যাতে ডেকোরেশন করার সময় প্লেটে লেগে না যায় চকলেট সিরাপগুলো। এইভাবে আমি কেকের চারপাশে সাদা কাগজগুলিকে রেখে দিয়েছি। এরপর আমি কেকের উপরে চকলেট সিরাপটা ভালোভাবে ছড়িয়ে নেব। কেকের ওপরে চকলেট সিরাপটা ভালোভাবে ছড়ানো হয়ে গেলে আমি সাইড দিয়েও কিছুটা চকলেট সিরাপ দিয়ে দেব। আমি এখানে চকলেট সিরাপ দিয়ে কেকটা ডিজাইন করে নিয়েছি। এরপর আমি কেকের ওপরে ওই চকলেট বলগুলিকে ভালোভাবে একটা একটা করে সাজিয়ে নিচ্ছি। এরপর আমি কেকের উপরে আরও ভালো ডেকোরেশন করার জন্য চকলেট বলগুলি একটা একটা করে সাজিয়ে নিচ্ছি। আমি এখানে চকলেট বলগুলি ভালোভাবে সাজিয়ে নিয়ে তার মাঝে মাঝে জেমস চকলেটগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আমি পুরোটা জেমস চকলেট দিয়ে দিলাম এবং মাঝখানে জেমস চকলেট দিয়ে কিছুটা ডিজাইন করে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছে মতন ডেকোরেশন করতে পারেন। আমি এভাবে কেকটাকে ভালো করে ডেকোরেশন করে নিয়েছি। কেকটা দেখতে খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং সবার সাথে শেয়ার করবেন। কেকটা যেহেতু আমার ডেকোরেশন হয়ে গেছে, তাই জন্য কেকের নিচে থাকা পেপারগুলোকে আমি একটা একটা করে সাবধানের সাহায্যে সরিয়ে নিচ্ছি। এরপর কেকটি আমি কেটে দেখাচ্ছি। আশা করছি আপনাদের রেসিপিটি বুঝতে কোনো সমস্যা হয়নি। এভাবেই বাড়িতে কেক তৈরি করতে পারবেন। কেকটা দেখুন কতটা স্পঞ্জি এবং কতটা সফট হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খুবই সহজেই আপনারা বাড়িতেই কেক বানাতে পারবেন।